সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো প্রকৃতি এবং পরিবেশ সুরক্ষায় ইসলাম। আমাদের YouTube channel Green Nature 1971-এর পক্ষ থেকে আজকে আমরা এই প্রকৃতি এবং পরিবেশ সুরক্ষায় ইসলাম কি বলে এবং এর গুরুত্ব কী, তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা ধৈর্য সহকারে আমার এই বক্তব্য এবং আলোচনা আপনারা শুনবেন। এতে করে কিছুটা হলেও প্রকৃতি বিষয়ে আপনারা সচেতন হবেন এবং আমরা সকলে মিলে প্রকৃতি রক্ষায় সোচ্চার থাকব এবং এই যে মহান আল্লাহ তাআলার বিশাল নিদর্শন পুরো বিশ্বের প্রকৃতি, তা নিয়ে আমরা অনেক জানতে পারবো এবং আমাদের জীবনে অনেক কিছু আমরা শিখতে পারবো বলে আশা করছি। তো চলুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আলোচনা করি প্রকৃতি এবং পরিবেশ সুরক্ষায় ইসলাম। মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসেবে। মানুষকে কেন্দ্র করেই প্রকৃতি, পরিবেশ ও সমাজ গঠিত হয়েছে। মানুষ ছাড়া প্রকৃতি টিকে থাকতে পারে ঠিকই, কিন্তু প্রকৃতি ছাড়া মানুষ টিকে থাকা অসম্ভব। মহান আল্লাহ তাআলা মানুষের আবাসস্থলের উপযোগী হিসেবে পরিবেশ সৃষ্টি করেছেন। মানুষের কল্যাণ এবং জীবন ধারণের প্রয়োজনে পরিবেশে বিদ্যমান যাবতীয় উপাদান নিয়ামত হিসেবে আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক বলেছেন, জমিনে যা কিছু আছে সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। এটি সূরা বাকারা আয়াত 29-এর থেকে উদ্ধৃতি করা হয়েছে। কিন্তু আল্লাহ প্রদত্ত এসব নিয়ামত এখন ধ্বংসের মুখে। জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বের পরিবেশ আজ চরম হুমকির মুখে। ফলে মানব জীবন আজ বিপর্যস্ত। এই বিপর্যয়ের জন্য প্রকৃতি যতটা না দায়ী, তার চেয়েও বেশি দায়ী আমাদের এই মানব সমাজ। মানুষের বিবেকহীন প্রকৃতি বিদ্বেষী কর্মকাণ্ড পরিবেশকে হুমকির মুখে ঠেলে দিয়েছে।
ক্ষণিকের লাভের জন্য অবাধে বৃক্ষ নিধন করে গড়ে তুলেছে আবাসন কিংবা শিল্প কারখানা। নির্বিচারে গাছ কেটে উজাড় করা হচ্ছে বন, যাতে করে নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য, হারিয়ে যাচ্ছে সৃষ্টিকর্তা প্রদত্ত প্রকৃতির অপরূপ সৌন্দর্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে জীবনের সঙ্গে সম্পৃক্ত সব কিছু সুবিন্যস্তভাবে বর্ণনা করা হয়েছে। ইবাদতের ব্যাপারে ইসলাম যতটা সোচ্চার, ঠিক ততটাই গুরুত্ব আরোপ করা হয়েছে পরিবেশেরও প্রতি। মানুষের জন্য কী ধরনের পরিবেশ উপযোগী এবং কোন পরিবেশে মানুষ সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে, ইসলাম তা সুনিশ্চিত করেছে। পৃথিবীতে প্রাণীকুলের টিকে থাকার জন্য ভারসাম্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ দরকার। সুস্থ ও সুন্দরভাবে জীবন ধারণের জন্য প্রকৃতির কোনো বিকল্প নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের চারপাশের গাছপালা, মাটি, পানি, বায়ু, জীব জন্তু, পশু পাখি, রাস্তাঘাট, নদী নালা, পাহাড় পর্বত, যানবাহন, বাড়িঘর, কলকারখানা ইত্যাদি পরিবেশের উপাদানগুলোর মহান আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামত হিসেবে দান করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা বলেছেন, জমিনকে আমি বিস্তৃত করেছি এবং তাতে সুদৃঢ় পাহাড় স্থাপন করেছি, আর তাতে উৎপন্ন করেছি সব ধরনের বস্তু সুনির্দিষ্ট পরিমাণে। আর তাতে তোমাদের জন্য এবং তোমরা যার রিজিকদাতা নও তাদের জন্য রেখেছি জীবন উপকরণ। আর প্রতিটি বস্তুরই ভাণ্ডারগুলো রয়েছে আমার কাছে এবং আমি তা অবতীর্ণ করি কেবল নির্দিষ্ট পরিমাণে। আর আমি বায়ুকে উর্বরকারী রূপে প্রেরণ করি, অতঃপর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি এবং তা তোমাদের পান করাই, তবে তোমরা তার সংরক্ষণকারী নও। সূরা আল হিজর আয়াত 19 থেকে 22। সুপ্রিয় দর্শক শ্রোতা, মানুষ এবং প্রাণীকুল সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজন সুস্থ এবং সুন্দর পরিবেশ। স্বাস্থ্যসম্মত পরিবেশ ও উন্নত জীবনযাপন একে অপরের পরিপূরক। ইসলাম সবসময় সৌন্দর্যমণ্ডিত পরিবেশের সমর্থন করে। সৃষ্টিকুলের জীবন ধারণের সব উপকরণ যিনি, তিনি অর্থাৎ মহান আল্লাহ তাআলা পরিমিতভাবে ও যথাস্থানে স্থাপন করে রেখেছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা আরও বলেন, আর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, আর এই পানির সাহায্যে সব রকমের উদ্ভিদ উৎপন্ন করি, অতঃপর তা থেকে সবুজ শাখা প্রশাখা বের করে, ফলত তা থেকে আমি উপর্যুপরি বীজ উৎপন্ন করি এবং খেজুর বৃক্ষ থেকে অর্থাৎ খেজুরের পুষ্পকণিকা থেকে ছড়া হয় যা নিম্ন দিকে ঝুঁকে পড়ে। আর আঙ্গুরগুলোর উদ্যান এবং জাইতুন ও আনার ফলের পরস্পর সাদৃশ্যযুক্ত। প্রত্যেক ফলের প্রতি লক্ষ্য করো যখন ওটা ফলে, এবং ওর পরিপক্ক হওয়ার প্রতি লক্ষ্য করো, নিশ্চয় এগুলোতে ইমানদারদের জন্য নিদর্শন রয়েছে। সূরা আনআম 99। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে পরিবেশ সংরক্ষণ নিয়ে বিশ্ববাসী উৎকণ্ঠিত। বিজ্ঞানীরা নিরন্তর গবেষণা করে যাচ্ছেন কিভাবে পরিবেশ সংরক্ষণ করে পৃথিবীকে ধ্বংসের কবল থেকে রক্ষা করা যায়। কিন্তু পরিবেশ সংরক্ষণে যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার তা হচ্ছে সৃষ্টির প্রতি আমাদের সচেতনতা বোধ বৃদ্ধি করা। কিন্তু আদৌ কি আমরা সচেতনতা বোধ আমাদের মাঝে তৈরি হচ্ছে? সুপ্রিয় দর্শক শ্রোতা, সৃষ্টির সেরা জীব হয়েও আমরা পরিবেশ দূষণে মত্ত হয়ে আছি। নির্বিচারে বৃক্ষ নিধন করছি, পাহাড় কেটে সমভূমি তৈরি করছি, যেখানে সেখানে কপ, পানের পিক, থুথু, যত্রতত্র ময়লা আবর্জনা নিক্ষেপ করছি। আমরা পানি, বায়ু, মাটি দূষণ করছি, আর এসব দূষণের ফলে দূষিত হচ্ছে আমাদের পরিবেশ। অথচ এসব আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত জরুরি, কিন্তু আমরা আজ তা না করছি না। প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান করে আমরা একে অপরকে আক্রান্ত করছি এবং মানুষের স্বাস্থ্যহানি ঘটাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বেঁচে থাকার জন্য এসব বিষয় থেকে, প্রকাশ্যে ধূমপান, ময়লা আবর্জনা করা থেকে আমাদের এগুলো সচেতন হওয়া অত্যন্ত জরুরি। মহান আল্লাহ তাআলা আমাদের বেঁচে থাকার অবলম্বন হিসেবেই এসব নিয়ামত দান করেছেন, কিন্তু আমরা নিজেরাই নিজেদের সুস্থভাবে বেঁচে থাকার পথের কাল হয়ে দাঁড়িয়েছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরিবেশ দূষণের ফলে স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হচ্ছে। দূষিত পরিবেশ রোগব্যাধি সংক্রমণের প্রধান আবাসস্থল। তাই পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে সংরক্ষণ করার মাধ্যমে মারাত্মক এবং সংক্রামক রোগ ব্যাধি থেকে রক্ষা পাওয়া যায়।
সুস্থতা, সৌন্দর্য, মননশীলতা, উৎকর্ষ এবং সমৃদ্ধির কথা বলে ইসলাম। পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে ইসলামের অবস্থান অত্যন্ত স্পষ্ট। আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অর্থাৎ মুসলিম হিসেবে, ইমানদার ব্যক্তি হিসেবে এবং একজন প্রকৃত মুমিন ব্যক্তি হিসেবে জাহির হতে পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিটি জীবনের বা জীবের সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজন সুস্থ এবং মনোরম পরিবেশ। অনুকূল পরিবেশ ছাড়া কোনো জীবের অস্তিত্ব রক্ষা করা কোনো রকমেই সম্ভব না। তাই আমাদের উচিত ইসলামের আলোকে পরিবেশ সংরক্ষণ করা এবং এ বিষয়ে সোচ্চার হওয়া। ভবিষ্যতে বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নির্ভরযোগ্য পরিবেশ সৃষ্টি করতে বৃক্ষ নিধন নয়, পরিবেশের পরিচর্যা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃতি, পরিবেশ সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্য বিশেষভাবে দিক নির্দেশনা আরোপ করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরিবেশকে বসবাস উপযোগী তথা সুস্থ, সুন্দর ও পরিচ্ছন্ন রাখতে ইসলাম দিয়েছে সুস্পষ্ট নির্দেশনা। আল্লাহ পাক বলেন, মানুষের কৃতকর্মের দরুন সমুদ্র ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে। সূরা আর রুম 41। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে পরিবেশের ভারসাম্য বজায় ও জীবজগতের অস্তিত্ব রক্ষায় সৃষ্টি করেছেন আমাদের জন্য গাছপালা ও পর্বতমালা। আল্লাহ বলেন, আমি বিস্তৃত করেছি ভূমিকে ও তাতে স্থাপন করেছি পর্বতমালা এবং উৎপন্ন করেছি নয়নাভিরাম বিবিধ উদ্ভিদরাজি। এটি মহান আল্লাহর অনুরাগী বান্দাদের জন্য জ্ঞান ও উপদেশ স্বরূপ। সূরা কাফ 7 থেকে 8 আয়াত। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাছ মানুষ ও পরিবেশের বন্ধু। সবুজ গাছপালার উপরই নির্ভর করে মানুষসহ পরিপূর্ণ প্রাণী জগতের অস্তিত্ব। গাছপালা সংরক্ষণের নির্দেশ হুঁশিয়ারি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিনা প্রয়োজনে গাছ কাটবে, আল্লাহ তার মাথা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। আবু দাউদ 5241, বায়হাকি 6/140। পরিবেশের ভারসাম্যের জন্য গাছ লাগানোর শিক্ষা আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে পাই। তিনি বলেছেন, যদি তুমি মনে করো আগামীকাল কিয়ামত হবে, তবু আজ একটি গাছ লাগাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআনে পাহাড় পর্বতকে পৃথিবীর পেরেক বলে উল্লেখ করা হয়েছে, কিন্তু মানুষ অবাধে বন জঙ্গল উজাড় করে ও পাহাড় কেটে নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে নিয়ে আসছে। অবুঝ মানুষ নিজের প্রতি কত বড় অবিচার করছে তা আমাদের চারপাশে চোখ বোলালেই পরিলক্ষিত হয়। আমাদের অসচেতনতা এবং অবহেলায় পৃথিবীর পরিবেশ দিন দিন উত্তপ্ত হয়ে উঠেছে। জীবের বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে। বিভিন্ন রোগের প্রাদুর্ভাব বৃদ্ধি পেয়েছে বহুগুণে, যা কোনোভাবেই কাম্য নয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় সামাজিক পরিবেশ গঠনে খাল, বিল, পুকুর, ডোবা, রাস্তাঘাট পরিষ্কার থাকা একান্ত বাঞ্ছনীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানের 73টি শাখা, তন্মধ্যে সর্বোত্তমটি হল লা ইলাহা ইল্লাল্লাহু, আর সর্বনিম্নটি হল রাস্তা থেকে ক্ষতিকারক বস্তু দূর করা। তিনি আরও বলেছেন, পবিত্রতা ইমানের অর্ধাংশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরিবেশের সংরক্ষণ ও জলবায়ু পরিবর্তন মোকাবিলায় ইসলামের রয়েছে স্বতন্ত্র ও পূর্ণাঙ্গ নির্দেশনা, যা অনুসরণ করলে বিশ্বব্যাপী একটি সুস্থ ও সুন্দর পরিবেশ গড়ে তোলা সম্ভব। পরিবেশ সংরক্ষণে রাষ্ট্র ও সমাজ ইসলামের আলোকে নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন নিশ্চিত করতে সামর্থ্য হলে বৈশ্বিক পরিবেশ বিপর্যয়ের হার বহুলাংশে কমে আসবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কি বুঝলেন প্রকৃতি নিয়ে ইসলাম কীভাবে কথা বলছে এবং মহান আল্লাহ তাআলা আমাদের এই যে বেঁচে থাকার তাগিদে পাহাড়, পর্বত, গাছপালা, প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য, নদী নালা, খাল বিল, এগুলো সবই মানুষের কল্যাণের জন্য তৈরি করা হয়েছে। আমাদের এই প্রকৃতির প্রতি যত্নবান হতে হবে এবং যত্নশীল হতে হবে এবং এটির প্রতি আমাদের সবসময় সম্মান থাকতে হবে। আমাদের এই প্রকৃতি রক্ষায় সকলকে একযোগে এগিয়ে আসতে হবে, প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করতে হবে, তবেই আমরা অক্সিজেন সহ প্রকৃতির নিয়ামতগুলো আরও পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারবো। এই প্রত্যাশা রেখে সকলকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য, প্রকৃতিকে রক্ষা করায় এগিয়ে আসার জন্য আমি আমার ইউটিউব চ্যানেল Green Nature 1971-এর পক্ষ থেকে সকলকে সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, এটা দিয়ে ঢুকি না, এটা দিয়ে ফার্স্টে ঢোকার ট্রাই করি।
ও, হতে পারে। আমরা তো ফার্স্টে শাহবাগের দিকে ঢুকেছিলাম।